লেগা চান্দা তুললেন, আমি তো শুনতেছিলাম ভিতরে বসা বসা, আমি তো আসছি আগেই, স্টেজে আসছি পরে। হ্যাঁ, যদি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হতো তো এলাকালারা এসে জিজ্ঞেস করতো আল্লাহর ঘরের এই অবস্থা কেন? আমার ঘরের তো চুন খসতে দেরি, রং খসতে দেরি, আমি রং করতে দেরি করি না, আল্লাহর ঘরের এই অবস্থা কেন? ইট লাইগা পড়া রইছে। তাহলে পুরা এলাকার মানুষ এসে জিজ্ঞেস করতো আল্লাহর ঘরের এই অবস্থা কেন? ওই ইমাম কই, ও কমিটি কই, আল্লাহর ঘরের এই অবস্থা কেন? এখনো ঠিক করো না কেন? যদি বলতো টাকা কত লাগবে, আগে আল্লাহর ঘর ঠিক করি, নিজেরটা পরে করবো। তুমি জানো না তোমার দাম কত, কি দিয়ে আল্লাহ কিনতে চায়, কি দিয়ে আল্লাহ কিনতে চায় তুমি জানো না তোমার যৌবনের দাম কত। শুধু একটা ইঙ্গিত দেই, তোমার যৌবনের মূল্যায়ন যদি তুমি করতে পারো তাহলে তুমি জমিনে হাঁটবে আর আল্লাহ উপস্থিকা বলবে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো তাহলে আমি আকাশটা লোহার, জমিনটা তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, মাটিগুলাকে বালু বানায় দিতাম, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কি 21 রোজা তো সিলেট ওইটাই দেখছে, ঠিক না? না দেখে নাই? ভুলে গেছেন না বলিয়া গেছেন না ভোলাগঞ্জে হয় নাই? কোত্থেকে আসছে এত বড় বড় শিলা? কয় হাজার গাড়ি নষ্ট হয়েছে, হ্যাঁ, কয় হাজার টিনের বাড়ি ঝাঁঝরা বানায় থুয়া গেছে। আল্লাহ বলে কিছু যুবক আছে দেখা খালি, নাইলে আমি জমিনকে একের পর এক আযাব দিতাম। 10 মিনিটে হাজারো গাড়ি ঝাঁঝরা বানায় থুয়া গেছে। এই যে হুজুরটারেও থুয়া গেছে, হুজুরের গাড়ি যতগুলো এয়ারপোর্টের বাইরে ছিল সব ঝাঁঝরা। কি কেস করে নাই সিলেটওয়ালারা? কি ভোলাগঞ্জের থানায় কেস হয় নাই? গোলাপগঞ্জের থানায় কেস হয় নাই? সিলেটের থানায় কেস হয় নাই? কেস হয়েছে? হ্যাঁ, কি হয় নাই? হাইকোর্টেও না, সুপ্রিম কোর্টেও না, কোথাও না। কেন এত বিনষ্ট হলো, কেস করলো না কেন? কার বিরুদ্ধে করবে? কে পাঠাইছে? হ্যাঁ, এটা কিন্তু সিগন্যাল দিছে, সিগন্যাল। সিলেটের মানুষ যে যত আপন, তার থেকে তার কথা তত বেশি তিতা লাগে, তার কটু কথা তত বেশি তিতা লাগে, তার ছোট কটু কথাও কি লাগে, কি লাগে?
যে যত আপন তার ছোট কটু কথাও কি লাগে? তিতা লাগে, ঠিক না? শাহজালালের উত্তর সুরি মনে রেখেন, একটু উল্টা পাল্টা করলে কিন্তু তিতা লাগবে, আর হইতে পারে তিতা লাগলে অ্যাকশনও চলে আসতে পারে। কি কি তোর মতো বেয়াদব দরকার নাই, মাইয়াটা বাড়ি পাঠায় দিবি আজকা যায়া, ঠিক না? কি বলে না, বলে না, মনে হয় বোঝেন টোজেন না ইঙ্গিত। সিলেটের মানুষ ভালো মতে বুঝি, কিন্তু এটি সিগন্যাল সব। নাইলে রমজান মাস, 21-এর রাত্র, বেজর রাত্র, লাইলাতুল কদরের রাত্র হইতে পারত, ওই রাত্রে এরকম শিলাবৃষ্টি, মনে হয় কে জানি পড়ে নাই, হাত দিয়া মারছে। হ্যাঁ, পড়লে তো এত ক্ষতি হইতো না, মনে হয় দৌড়ছে আর মারছে, দৌড়ছে আর, নাইলে টিনের ঘর ছিদ্র হইল কি করে? এই জন্য শেষ কথা আমার, আসেন আজকাল থেকে অঙ্গীকার করি যে নিজেকে ব্র্যান্ডওয়ালা বানাবো, মোহাম্মদী বানাবো, মোহাম্মদী কোয়ালিটিওয়ালা বানাবো। আর মোহাম্মদী হওয়ার সবচেয়ে বড় নিদর্শন, সবচেয়ে বড় নিদর্শন হলো 5 ওয়াক্ত নামাজ। যে এক ওয়াক্ত ছাড়লো মোহাম্মদী না, মুখ দিয়া বলতে পারে কিন্তু চেকিং এ টিকবে না। চেকিং এ ও টিকবে যে আজান হইতে দেরি মসজিদে আসতে দেরি করে না, যে আজান হইতে দেরি যেখানে আসে ওইখানেই দাঁড়াইতে দেরি করে না, ও চেকিং এ টিকবে। সবচেয়ে বড় মোহাম্মদী ব্র্যান্ডের আলামত নিদর্শন হলো 5 ওয়াক্ত নামাজ পড়বো। হ্যাঁ, দ্বিতীয় সবচেয়ে বড় নিদর্শন হলো মসজিদের সাথে সম্পর্ক। কি কি মসজিদের সাথে? মসজিদের লেগা চান্দা তুললেন, আমি তো শুনতেছিলাম ভিতরে বসা বসা, আমি তো আসছি আগেই, স্টেজে আসছি পরে। হ্যাঁ, যদি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হতো তো এলাকালারা এসে জিজ্ঞেস করতো আল্লাহর ঘরের এই অবস্থা কেন? আমার ঘরের তো চুন খসতে দেরি, রং খসতে দেরি, আমি রং করতে দেরি করি না, আল্লাহর ঘরের এই অবস্থা কেন? ইট লাইগা পড়া রইছে। তাহলে পুরা এলাকার মানুষ এসে জিজ্ঞেস করতো আল্লাহর ঘরের এই অবস্থা কেন? ওই ইমাম কই, ও কমিটি কই, আল্লাহর ঘরের এই অবস্থা কেন, এখনো ঠিক করো না কেন? যদি বলতো টাকা কত লাগবে, আগে আল্লাহর ঘর ঠিক করি, নিজেরটা পরে করবো।
তাইলে আল্লাহ মনে হয় বলতো তুই ঘুমায়া থাকবি, আমি তোর ঘর ঠিক করে দিয়া যাবো, তুই আমারটা ঠিক করছ, আমিও তোরটা ঠিক করবো। আজকে তো সিলেটে উল্টাটা দেখাইতেছে, তুই ঘর সুন্দর বানাইছস, আমার ঘর ঠিক না, আয় এমন পাথর উপর থেকে মারমু সব টিন সাইজ করে রেখা দিমু, এবার বানা তোর ঘর। মসজিদের জন্য চান্দা। আমরা মহা মুসলমান, আল্লাহর ঘর। ও তো ডেলি এসে জিজ্ঞেস করতো মহল্লাবাসী, আর বলতো খাই আর না খাই আগে এটা ঠিক হোক, এটা ঠিক হইলে আমার ওগুলা ঠিক হয়ে যাবে। আর সত্য এটাই, আল্লাহর ঘর ঠিক, পুরা মহল্লা ঠিক, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক, আলেম হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক। এটি হলো ব্র্যান্ডের নিয়ম, আলামত। বিদায় আজকের থেকে অঙ্গীকার করি, কমসে কম এই তিনটা আজকের থেকে করব। পারবেন? নামাজ আজকের থেকে ছাড়বো পাক্কা? মসজিদের সাথে সম্পর্ক শক্ত, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো। হ্যাঁ, নামান প্রথমটার ভিতরেই দ্বিতীয়টা রাখা আছে, প্রথমটার ভিতরেই দ্বিতীয়টা রাখা আছে। প্রথমটার ভিতরে কোয়ালিটিও ব্র্যান্ডের ভিতরে রাখা আছে। কোয়ালিটি ব্র্যান্ডের জিনিসই কোয়ালিটি এলা হয়, কোয়ালিটিটা ব্র্যান্ডের ভিতরেই কোয়ালিটি রাখা আছে। মোহাম্মদী হয়ে যান, সবকিছু হয়ে যাবে, জান্নাত মিলা যাবে। মরতে দেরি, জান্নাত তো জান্নাত, দুনিয়া তো দুনিয়া, কবর পর্যন্ত সালাম দিবে। কবর, কবর তো কবর, ফেরেশতা তো ফেরেশতা। জান্নাতের গেটে গেলে আল্লাহ সালাম দিবে, সালাম কওলাম মির রব্বির রহিম। আল্লাহ আমরা যা বললাম এতটুকুর উপরে আল্লাহ আমল করার তৌফিক দান করেন।